বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনারা যারা আমাদের পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো বাংলা বিষয় থেকে আমরা প্রশ্নের ধরন এবং মানবন্টন আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা তৃতীয় প্রান্তিকের জন্যে বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের যে যে পাঠ বা যে পাঠসমূহ থেকে আমাদের প্রশ্ন করবার কথা বলা হয়েছে সে বিষয়গুলো আমরা এর আগে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি নতুন হয়ে থাকলে সেই ভিডিওটি দেখে নেব। এবং আজকে আমরা যেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে আমরা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য বার্ষিক পরীক্ষা আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে তারা যেন প্রত্যেকটি বিষয় পেরে যায়। অবশ্যই আমরা তাদেরকে এই বিষয়ের উপরে ধারণা দেওয়ার চেষ্টা করব যাতে করে তারা এই বিষয়গুলো এখন থেকে আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে। আচ্ছা, দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম পঞ্চম শ্রেণীতে যারা প্রশ্ন করছে তাদের বাংলা বিষয়ে মানবন্টন এবং প্রশ্নের ধরন। প্রথমে যে বিষয়টি থাকছে সেটা আমাদের কবিতা। প্রথমে যে আমাদের বিষয়টি থাকছে সেটা হলো কবিতা ও আমাদের কবির নাম সহ, কিন্তু অবশ্যই কবি ও কবিতার নাম সহ আমাদের 8 লাইন এখানে আসার কথা বলা হয়েছে। এবং আমরা এখানে যে নম্বর পেয়ে যাব 1 + 1 + 8, অর্থাৎ আমাদের এখানে 10 নম্বর রয়েছে। আচ্ছা, এরপর রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো 5টি, এখানে আমাদের রয়েছে 5 নম্বর। তাহলে আমরা 1-এ দেখলাম 10 নম্বর, 2-এ দেখলাম 5 নম্বর। এরপরে রয়েছে আমাদের বড় প্রশ্ন। বড় প্রশ্ন আমাদের এখানে বা রচনামূলক প্রশ্ন 5টি থাকবে, 3টি দিতে হবে। এখানে আমাদের রয়েছে 12 নম্বর, এখানে আমাদের রয়েছে 12 নম্বর। আচ্ছা, এরপরে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো আমাদের ছোট প্রশ্ন 4 নম্বরে 6টি থাকবে, 4টি দিতে হবে। 4 নম্বরে 6টি থাকবে, 4টি দিতে হবে, সেক্ষেত্রে হলো আমাদের এখানে 8 নম্বর। আচ্ছা, তো আমরা আজকে বাংলা বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অন্যান্য বিষয়গুলো আমরা এর আগে কিছু বিষয় নিয়ে কাজ করেছি সেগুলো দেখে নেব। এবং আমাদের এই পঞ্চম শ্রেণীর সরাসরি প্রশ্নপত্রগুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের 5 নম্বরে কবিতার মূল ভাব। কবিতার মূল ভাব 5 নম্বরে আমাদের রয়েছে 8 নম্বর। এখানে একটি থাকবে বা একটি দিতে হতে পারে বা দুটি থাকবে, একটি দিতে হতে পারে। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের 6 নম্বরে শব্দার্থ। 6 নম্বরে আমাদের রয়েছে শব্দার্থ, 7টির মধ্যে 5টি দিতে হবে, এখানে আমাদের রয়েছে 5 নম্বর। আচ্ছা, এরপরে আমরা যেটি দেখতে পাবো সেটি হলো আমাদের বাক্য গঠন। 7 নম্বরে বাক্য গঠন, 7টির মধ্যে আমাদের 5টি দিতে হবে, এখানে রয়েছে আমাদের 5 নম্বর। আচ্ছা, এরপরে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো 8 নম্বরে চলিত রূপ। চলিত রূপ আমাদের এখানে 5টি দিতে হবে, চলিত রূপ 5টি দিতে হবে, এখানে আমাদের নম্বর রয়েছে 5। 8 নম্বরে 5। 9 নম্বরে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন এখানে আমাদের যে নম্বর থাকবে সেটি হলো আমাদের 5, বহু নির্বাচনী প্রশ্ন। আচ্ছা, এরপরে আমরা বাকি অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমাদের 10 নম্বরে অনুচ্ছেদ থাকবে, সেখান থেকে আমাদের প্রশ্ন তৈরি করতে হবে। অনুচ্ছেদ থাকবে, সেখান থেকে আমাদের প্রশ্ন তৈরি করতে হবে। এখানে 10 নম্বরে থাকছে আমাদের 5, অর্থাৎ 5টি আমাদের প্রশ্ন তৈরি করতে হবে, কোথায় কি কেমন কিভাবে এগুলো দিয়ে।
আচ্ছা, এরপর আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো আমাদের 11 নম্বরে। 11 নম্বরে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো যুক্তবর্ণ এবং যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি করার বিষয় 7টি থাকবে, 5টি দিতে হবে। এখানে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের 5 নম্বর। আচ্ছা, আর বেশ কয়েকটি বিষয় রয়েছে, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, এরপরে আমাদের যে বিষয়টি থাকছে 12 নম্বরে সেটি হলো বিপরীত শব্দ বা সমার্থক শব্দ। বিপরীত শব্দ বা সমার্থক শব্দ 7টি থাকবে, 5টি দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে পেয়ে যাব 5 নম্বর, এখানে 5 নম্বর পেয়ে যাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি 13 নম্বরে এক কথায় প্রকাশ। 13 নম্বরে এক কথায় প্রকাশ, 7টি থাকবে, 5টি দিতে হবে। এখানে আমাদের রয়েছে 5 নম্বর। এবং খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো আমাদের আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো আমাদের ফর্ম পূরণ। 14 নম্বরে আমাদের রয়েছে ফর্ম পূরণ। সেটির জন্য আমরা যে কাজটি করব সেটি হলো এখানে আমাদের যে তথ্যগুলো থাকবে বা যে তথ্যগুলো দেওয়া থাকবে, তো আমাদের এই ফর্ম পূরণে যে তথ্যগুলো চাইবে সেই তথ্যগুলো শুধুভাবে আমাদের ছোটো সময়কে পূরণ করতে হবে। যদি কোনো অপশন থাকে যে ধরি বা মনে করো, সেই নামগুলো কিন্তু এখানে লিখতে হবে। সেক্ষেত্রে আমরা আমাদের ছোটো সময়দেরকে এই সহযোগিতা করব। এবং 15 নম্বরে যেটি থাকছে সেটি আমাদের হলো রচনা। রচনা 150 শব্দের, 150 শব্দের, এবং আমরা চেষ্টা করব সুন্দরভাবে প্রত্যেকটি বিষয়ের জন্য তারা এখানে রচনাগুলো কমন পায়। এবং আমাদের 3টির মধ্যে একটি দিতে হবে, নম্বর হলো 12, নম্বর হলো আমাদের 12। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন এবং পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে আমরা আজকে সর্বমোট 15টি বিষয় দেখতে পেয়েছি এবং 15টি বিষয়ের আমরা কিন্তু প্রত্যেকটির প্রশ্নের ধরনের পাশে কিন্তু ডান পাশে আমরা কিন্তু নম্বর দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যেভাবে আমাদের নির্দেশনা দেওয়া আছে বা যেভাবে আমাদের তৃতীয় প্রান্তিকের মূল্যায়নের পঞ্চম শ্রেণীর জন্য বার্ষিক পরীক্ষায় আসবে বা অনুষ্ঠিত হবে। আর এই বিষয়ের উপরে আমরা সরাসরি প্রশ্ন আপনাদেরকে খুব শীঘ্রই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়ের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।